যে কেউ কোনো পদ দাবি করবে, ইমামে জামান, মুজাদ্দিদে জামান, মুজাদ্দিদে আজম, কুতুবে আক্তাব, কি বলে গৌসে আজম, ইমাম মেহেদি, এগুলো হলো আশপাশ দিয়ে ঘুরে মূলত নবুয়ত দাবি করা। আপনাদের একটা মজার কথা কই, রাগ করেন না। আমার এক বন্ধু বলছে, ব্যবসায়ী, যে আমার ওয়াইফ বলছে, আচ্ছা কাদিয়ানিরা কেমন দেখতে? কাদিয়ানি নিয়ে কথা হচ্ছে তো, ওরা কি আমাদের মুসলমানদের মতো দেখতে? তা উনি বলছেন, আমি বউকে বললাম যে হ্যাঁ, ওরা আমাদের মতো, আমাদের মতো টুপি, দাড়ি, পাগড়ি, জামা, পায়জামা, শার্ট, প্যান্ট সবই আমাদের মতো, শুধু পার্থক্য হলো আকিদায়। পার্থক্যটা কি? কাদিয়ানিরা তাদের মুর্শিদ পীর বাবাকে নবী মনে করে, ঠিক না? আর আমাদের সাধারণ মুসলমানরা তাদের মুর্শিদ পীর বাবাকে কি মনে করে? নবী এবং আল্লাহ দুটোই মনে করে। কি মনে হয় আপনাদের? হ্যাঁ, কাদিয়ানিরা তাদের মানে গুরুকে নবী মনে করে, আর তো কিছু না, এটা কুফুরি। আর আমাদের যারা সাধারণ মুসলমান, যাদের আমরা খুব ভালো মুসলমান বলছি, তারা তাদের পীর সাহেবকে নবীও মনে করে, আল্লাহ মনে করে। যা করবে সেটা দিন। নবী মানে কি? যেটা করবে ওইটাই দিন। আমরা নবী কোরআন শোনা বলছি, আমাদের হুজুর বলে তাই, এর মানে হুজুর নবী। আর আল্লাহ মানে ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, হায়াত মৌত, তাও মানে নবী পীর সাহেব, আল্লাহ পীর সাহেব, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এখন এই সমস্ত দাবি দেওয়ার মাধ্যমে মূলত সে নিজেকে নবী দাবি করে, আমি যা বলি তাই। আর এটার আরেকটা খুব সহজ মেয়ার, আল্লাহ রসুল বলছেন, মান কালা হালাকান নাসু ফাহুয়া আহলাকুহুম। যদি কেউ বলে মানুষ সব খারাপ, সব ধ্বংস হয়ে গেল, তাহলে বুঝতে পারে সে সবচেয়ে বেশি ধ্বংস। খুব মনে রাখবেন, উম্মতের গোমরাহের বড় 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 আলামত হলো যখন দেখবেন একজন সবার নিন্দা, কেউ ভালো না, আমরা এই চাচারা খালুরা মামারা ছাড়া কেউ ভালো না, কেউ ভদ্রলোক না, এটা হলো অরিজিনাল ছোট লোক। কথা বোঝেননি? যারা এইগুলো বলে তারা বলতে চায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যর্থ নবী, নাউজুবিল্লাহ। মানে অরিজিনাল মুসলমান আমরা 39 জন ছাড়া কেউ না। কথা বোঝেননি? নবীজির উম্মত 39 জন হলে বা আপনার খুশি হন, না শত শত কোটি হলে খুশি হন? তা আমরা ইসলাম ছোট করছেন কেন যে আমরা আর খালুরা ছাড়া কেউ ভদ্রলোক না, সবাই মুসলমান, সব ভালো, সবার ভিতরে ভুল ত্রুটি আছে, যে কোরআন হাদিস যতটুকু ততটুকু ভালো। কাজেই যখন দেখবেন কোনো দল, গোষ্ঠী, গ্রুপ, ব্যক্তি বলে যে আমরাই ভালো আর কেউ ভালো না, বুঝবেন যে এর কাছেই যাওয়া যাবে না।
উম্মতকে সাবধান করুন, আপনি ইমাম। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওপেন রেখে গেছেন, কোরআন আছে সুন্নাহ আছে, যে কোরআন সুন্নাহ মতো সেই ভালো, ভুল ত্রুটি সবারই আছে। কাজে আপনি বলতে পারেন আমার কাজটাও ভালো, কিন্তু আপনি বলতে পারেন না আমার কাজটাই ভালো। পার্থক্য বোঝেননি? কাজে কেউ যদি বলে আমি বলতে পারি আমার জামিয়াতুস সুন্নাহও ভালো পড়াশুনো হয়, কিন্তু আমি বলতে পারি না যে আমার জামিয়াতুস সুন্নাহই ভালো পড়াই, এটা আমি যদি বলি তাহলে বুঝবেন যে আমার ব্রেন নাটবল্টু ঢিল হয়ে গেছে। কথা বোঝেননি? তো এই জন্য দিনের ব্যাপারে যারাই বলবে, যে দল যেই হোক না কেন, আমিও যদি হই বলি যে এই আমিই ভালো, আমার কথা যারা শুনে ভালো, আর কেউ ভালো না, তাহলে বুঝবেন এটা সবচেয়ে ধ্বংস করতে যাচ্ছে। আল্লাহর দিন সারা বিশ্বব্যাপী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন শরিয়াত উম্মত সারা বিশ্বব্যাপী, কেউ মুসলমান না, কেউ আহলে সুন্নাহ না, কেউ হক না, শুধু আমি আর খালু 3-25 জন হক, তার মানে আমার নবীর দিন এত ছোট। তো এই জন্য এই ধরনের কথা আপনারা বলবেন না, যারা বলে তাদের থেকে দূরে থাকবেন এবং এগুলো কথা যে খারাপ এটা খেয়াল রাখবেন। তবে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আমরা যখন কিছু সমালোচনা করি, কথার সমালোচনা করি, আমলের সমালোচনা করি, ব্যক্তির না। অনেক সময় ভালো মানুষ একটা খারাপ কথা বলে ফেলতে পারে, আমরা কথাটাকে খারাপ বলবো, যদি তার অন্যান্য কাজ ভালো হয় ভালো।